বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Tonmoy Dairy Farm চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের আমাদের একটা গরু ডেলিভারির ভিডিও দেখানোর জন্য এলাম। বেশ অনেকদিন যাবত আমাদের গরু ডেলিভারি ভিডিও দেখা হয় না, মানে আপনাদের দেখানো হয় না। তো ভিডিও জুড়ে প্রথম থেকে শেষ পর্যন্তই থাকুন, আমরা কি কি করি, কিভাবে কোন প্রসেসে আগাই, একদম A to Z সবগুলো আপনাদের দেখিয়ে দেবো। তো মোটামুটি গরুর পেইন শুরু হয়েছে আনুমানিক 1 ঘন্টা আগে থেকে। তো আমরা আর কি মানে ওই গরুকে আপনার ফোর্স করি না, অতিরিক্ত ফোর্স টোর্স করে আপনার ওই যে কিছু কিছু ভিডিওতে দেখি আপনার অল্প একটু খুঁড়ালে তখন আপনার ওই হাত ভরে দিয়ে বের করে নেয়। আমরা ওইভাবে কিছু করি না, গরুকে প্রথমত টাইম দিই, টাইম দেওয়ার পরে তারপরে ওর মতো বাচ্চা মানে ও 50% কাজ করবে, আমরা শুধুমাত্র টেনে সাহায্য করব। আর ইনকেস যদি আলাদা কোনো আপনার ইউনিক কেস হয়ে থাকে তখন সেটা আলাদা, কিন্তু নর্মালি আপনার ওইভাবে গরুকে ফোর্স করে না। গরু তার সুবিধা মতো অনুযায়ী সময় গরু প্রস্তুত হয়ে যাবে, তখন আমরা জাস্ট হাত দিয়ে টেনে বের করে ফেলবো। তো গরু যে শুচ্ছে, উঠছে, বসছে, এভাবেই মোটামুটি আছে 1 ঘন্টা যাবৎ। বারবার শুচ্ছে, বারবার উঠছে, উঠছে, শুচ্ছে, এভাবে আর কি চলছে। আর যাই হোক, গরুটা সম্পর্কে যদি বলি, গরুটা আমার বাড়িতে এবার তৃতীয় কি চতুর্থ বিয়ান। আর ওই যে দেখতে পাচ্ছেন গরুর বাচ্চার পা দেখা যাচ্ছে। চলুন আমরা একটু গেস করি আজকে যে আমাদের এই গরুটার কি কালারের বাচ্চা হবে। তো <coughs> যখন এখন যদি এই অবস্থাতে আছে, তো আপনারা একটু এই ভিডিও 1 মিনিট 30 সেকেন্ড এই সময় আপনারা দেখি কমেন্ট করে দিন যে এই কালারের বাচ্চা হবে। আমি একটা কালারের কথা বলি, আমি বলতে চাচ্ছি আপনার মোটামুটি এর মায়ের যে কালার সেই কালো কালারটাই হবে। এখন দেখা যাক আপনাদের অনুমান কতটুকু ঠিক আছে। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করিয়েন, দোয়া চাই আমি। তো এখন কিন্তু আমি মোটামুটি বেশ অনেকটা দূরে আছি, হ্যাঁ, গরুকে ডিস্টার্ব করতেছি না। আর দেখতে পাচ্ছি আমার আশপাশেও কোনো মানুষজন নাই, কারণ ওই মানুষজন দেখলে পারে গরু একটু শুইতে দেরি করে, ও একটু ওর কমফোর্টেবল জোনের থেকে বাইরে থাকে, এই জন্য আর কি একদম। আর আমিও দেখছেন নিজেও খুব আস্তে আস্তে কথা বলছি, আমি মোটামুটি ওর থেকে বেশ অনেকটাই দূরে আছি। আমার ক্যামেরা এখন জুম করা আছে, এই জন্য আর কি আপনারা একটু মানে দূরে দূরে দেখতে পাচ্ছেন। তো আমি বারবার বলছি, আমি আসলে অনেকদিন যাবত আপনাদের গরু ডেলিভারি ভিডিও দেখাই নাই, তো আজকে মানে একদম ভাগ মতো পড়ে গেল, এই জন্য আপনাদের দেখাচ্ছি। তো আপনারা যারা একদম নতুন আছেন, তারা যারা বাড়িতে আপনার দুই একটা বকনা গরু পালেন, তারপর প্রথম গরু বাচ্চা দিবে, মানে ঠিক এখন রাতটাতে বাচ্চা দিল, আপনারা ঠিকভাবে বিষয়টা ই করতে পারতেছেন না। তো আমি আশা করছি এই ভিডিওটা আপনারা দেখলে আপনারা কিছু না হোক একটু আইডিয়া পাবেন বা একটু সাহস পাবেন যে এইভাবে আস্তে আস্তে আগাতে হবে। আর আবার উঠে পড়লো রে।
তো আসলে একটা বিষয় কি, মানুষ কিন্তু দেখে দেখে দেখেই শেখে। প্রতিটা বিষয় যে হাতে কলমে প্র্যাকটিক্যালি শেখে তা না, অনেক বিষয় যে মানুষ হাতে দেখে দেখে আস্তে আস্তে শেখে। আসলে আপনি যদি চোখে না দেখেন তাহলে আপনি কিভাবে হাতে অ্যাপ্লাই করবেন? সেজন্য আমার মনে হয় কি, একটা গরু ডেলিভারির ভিডিও দেখাটা অনেকটাই শেখা। তখন আপনার আগে থেকে জানা থাকবে যে পরবর্তীতে কি করতে হবে, পরবর্তীতে কি করতে হবে। এটাই আপনার মানে ইয়ে না, মানে একদম মাস্ট বি না যে আপনার নিজের হাত দিয়েই প্রথমে শিখতে হবে। আমার মনে হয় কি দেখেও অনেক কিছু শেখা যায়। তো আমরা একটু ভিডিওটা পজ দেই, তারপরে সামনে যেহেতু করে এখন ওঠা বসাই করতেছে, ভিডিওটা শুরু করলাম। এরপরে বাচ্চা ডেলিভারি, বাচ্চাকে দুধ খাওয়ানো, মাকে কি কি ট্রিটমেন্ট দেয়, একদম সবটুকু আপনাদের দেখাবো।
এর বাচ্চা যে গাবায় মারা গেল, ওই বাচ্চা দেখিস বকন বাচ্চা দেখাই যাচ্ছে। এর বাচ্চা আর কাইলাম নিয়ে গা। এটা হয় মারা। তন্ময় পাও দেখলাম বুঝি বকন। এই অভিজ্ঞতা তো ভয়েস খামাখায় তো পুরস্কার দেয় না 12 সালা। ওট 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 ওট।
যখন পানি বেশি দাও, সুন্দর বকন।
আকাশ জবরটা ছেড়ে দিতে
হ্যাঁ, বাছুরে ওই একদম পরিষ্কার ঘাসে ফেল দিল।
তখন দেখছে বন্ধ ছোট নেই বকনই তো
হাত পাওয়ালা বকন আছে গো,
যা কাইরি নিতাম
গরুর বকনের গলায় কম্বল নাকি?
আর একটু আস না।
মমিন এবার আসো। ওই ওইদিকে রাখো, ওইদিকে রাখো, ওই দিক যে হাত ধুয়ে দেখ।
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
হ্যাঁ, ছবি হচ্ছে।
ও ছবি না আমার এই নামাতে গেঞ্জি নামাতে নাহলে ফালতু দেখা যাচ্ছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি। আসলে কিছু মোমেন্ট থাকে যে মোমেন্টে আপনার ওইভাবে ভিডিওতে কথা বলার সুযোগ থাকে না। তারপরে ওর মধ্যে দুইবার ভিডিও কেটে গেছে, আপনারা খেয়াল করছেন। তো আমাদের আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা ফুটফুটে একটা বকনা বাচ্চা হয়েছে, আমরা খুবই খুশি। তো আমি বারবারই যে কথাটা বলি সেটা হচ্ছে, প্রথমত প্রতিটা প্রাণীর ক্ষেত্রে এটা একটা খুবই একটা ক্রিটিক্যাল মোমেন্ট, যার বাচ্চা হচ্ছে তার ক্ষেত্রেও আর তার জীবনের সাথে যুক্ত আছে তাদেরও ঠিক একই অবস্থা। তো এক্ষেত্রে আসলে সবাই একটা আতঙ্কিত হয়ে থাকে, এক্ষেত্রে গরু আতঙ্কিত বেশি হয়ে থাকে। আর গরু আসলে আতঙ্কিত হয়ে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেয়। যেমন হচ্ছে আমরা আমার বিগত দিনে আমরা খেয়াল করছি বাচ্চা হওয়ার পরে মানে সে এতটাই ভয় পেয়ে আছে, এক্ষেত্রে সে তার বাচ্চাকে অ্যাকসেপ্ট করতে পারে না, মানে বাচ্চাকে ঢিসা ঢিসি শিং দিয়ে উঠায় ফেলে, মানে বিভিন্ন রকমের। তো এক্ষেত্রে আসলে আমরা চেষ্টা করি সব সময় যে গরুটাকে খুবই রিল্যাক্স ফিল করাতে, মানে গরুটা যেন আতঙ্কিত না হয়, বেশি মানুষজন না হয়। আপনারা খেয়াল করছেন যে আমাদের বাচ্চা হওয়ার সময় মাত্র আমরা দুইজনের মতো ছিলাম, আর আমি একটা নিরাপদ দূরত্বে ছিলাম। তো ঠিক এখনও একই অবস্থা, বাচ্চা হওয়ার পরে মানে দেখবেন যে কিছু কিছু বাড়িতে আপনার ওই বাচ্চা হওয়ার পরে ওনারা সাথে সাথেই দুধ দেওয়া গরুকে খাওয়া দেয়। আসলে মানে যার যার বুঝ তার তার কাছে, কিন্তু আমাদের বুঝ আমাদের কাছে। আমরা একটু চেষ্টা করি গরুকে আর একটু রিল্যাক্স হতে দিব, আর একটু রিল্যাক্স হতে দিব, কারণ এই বাচ্চা হওয়ার সাথে সাথে দুধ খাওয়া দেবে এমন কোনো কথা নাই। কারণ এমনিতে প্রাকৃতিকভাবেও আপনার বাচ্চা হওয়ার পরে বাচ্চা 1-2 ঘন্টা পর নিজে নিজে দাঁড়িয়ে খাদ্য খেয়ে নেয়। তো এই ক্ষেত্রে আসলে যদি এটা একটা ক্রুশিয়াল একটা মোমেন্ট, তো আমরা আসলে গরুটাকে রিল্যাক্স হওয়ার সুযোগ দিচ্ছি। সে আরও মোটামুটি 30-40 মিনিট মতো রিল্যাক্স হবে। আফটার রিল্যাক্স তারপরে আমরা গরুকে মানে দহন করে, কারণ যেহেতু গরু এখন একটা ভীতকর অবস্থায় আছে, এক্ষেত্রে আপনার যদি আবার গরুর সাথে সাথে দড়ি পাটা দড়িতে বেঁধে আপনার দহন করা যায়, এক্ষেত্রে গরুটা খুব লাফঝাপ একটা মানে একটা বিদঘুটে একটা অবস্থা সৃষ্টি হতে পারে। তো আসলে আমি কী বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন, আমি কথা সাজিয়ে গুছিয়ে খুব একটা বলতে পারি না। তো মোরাল অফ the story, আপনারা ভিডিও জুড়ে সাথেই থাকুন, এর পরের স্টেপ আমি ধাপে ধাপে আপনাদের দেখাবো। আমি ভিডিওতে আপনাদের একদম ফুল প্রসেসটা দেখাবো। প্রথমে দেখালাম বাচ্চা হওয়ানো, এখন একটা রিল্যাক্স সময় চলতেছে। তারপরে কি কি ধাপ অবলম্বন করি সবগুলো আপনাদের দেখাবো। আপনারা একটা মিনিট স্কিপ করবেন না, একদম ভিডিও পাই টু পাই দেখতে থাকুন।
আজকে ওরা 70 টাকা কেজি হলে পর 3 কাপে আর 510 টাকা
না, ওর কাছ থেকে লেখা থাকবে আমার হিসাব হয়ে গেছে, এই জন্য হ্যাঁ টাকা পয়সা লিখেছে ওই দিককার 3 গাড়ির
হয়ে গেছে। তাহলে
এটা হচ্ছে আপনার গাভীকে
টাকা
আজকের 5 3 70 কত হয়?
ইউটোক্লিন দেওয়া হচ্ছে যেন ওর ভিতরের আবর্জনা সব বের হয়ে যায় আর কি।
510 টাকা।
510 আমার কাছে খুচরো 500 টাকা আছে।
হ্যাঁ।
আর লোক একটা চেনা যাবে না।
একটা দিবে
ওই গাবলা ঢালে এটা পানি একটু ঢালতে তুই, আমি বালতি দোয়াবো, দানাটা খাইলি তারপর এখন লাগে শেষে যায় একটু ঢাল দেবো।
সেই
তুমি গাবলার সামনে দাও, আমি দোয়া দিচ্ছি।
পারবি না,
হ্যাঁ
ডিম না তো
শক্তি আছে।
না থাক,
পাগল নাকি? এই গামলা সত্যি নিবি?
ঢিপ মারি না উল্টি দেয় না তোমাকে আবার।
কার ডিম মারে উঠে দিবি? ডিম মারে উঠে দিবি, সব ঠিক হয়ে যাবে।
আরে তুই ওদিক যা।
হ্যাঁ
লবণও নেই।
হ্যাঁ লবণ দিস.
সব দেওয়া।
2 দিন 3 দিন বাটে খাবে, পরে আবার একলাই কমে যাবে।
ওরা তো 2-3 দিন খাবি।
স্যার মানে তো ঠিক আছে জল।
হ্যাঁ হ্যালে
হ্যাঁ মুখে লাগা দাও, খাওয়া আসে গেছে, মুখে লাগা দাও।
আল্লাহ, কিন্তু নাই দেখছি আগে আগুন ধরে এত শীত।
এ আবার পাগল ভাই।
আস্তে।
হ্যালে এইবারটা খাওয়ানি হয়ে গেছে, এবার না দোয়ালেও এখন চলবে।
হ্যাঁ
মাছ তো বড় বড়ই রে,
দামি করো না, মাশাল্লাহ।
ঘোড়া মতন ছিল। হ্যাঁ
ওইদিকে আপনার গাভীকে ইউটোক্লিন খাওয়ানো হচ্ছে, আর এদিকে আপনার ওই হাগরা দুধটা বের করে নেওয়া। আস্তে আস্তে। তো আপনার দুধ সব টেনে এখন আপনার দোয়ালে পারে মোটামুটি 10-12 লিটার উপরে হাগরা দুধ হবে। কিন্তু এখন আপনার সব দোয়ানো হবে না, এখন আপনার শুধুমাত্র চার বানের আগাটা একটু ক্লিয়ার করে রাখা হচ্ছে, সামান্য কিছু একটু দোয়ানো হবে। খাবারটা খাওয়া দাও।
খাবি কত লুকাচ্ছিস কেন?
বাবা টান কেরাম ধরলে বালতিতে ভরে গেল।
আস্তে আস্তে দোয়া, অল্প অল্প করে। বালতি ভরে গেলে দুধ খাবি কোথায়?
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
এক বালতি বেশি দুধ হবে এখন দোয়ার জন্য।
এক বালতির বেশি প্রেশারে বুঝতেছ, মানে এটুকু খাওয়া দিবে না, এত তো খাবে,
আরে খাওয়া তো খাই ফেলেছে, কিন্তু উলান তো কমাতে হবে।
ওজন কমাতে হবে। এখন দলে কি 15 লিটার দুধ পাওয়া যাবে না? 15 লিটার হাগরা
হলো কাছাকাছি।
না হলেও কাছাকাছি হবে। যারা আমাদের ভিডিও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আছেন এখন পর্যন্ত, তাদেরকে অনেক ধন্যবাদ।
এমনিতে এক বালতি হয়ে গেল।
ঠিক আর একটু দোয়া কমা দেয়া লাগতো
কি
দুধ। তুমি তো এক মুখ বুঝতেছ। রাতে খাবা বাটটা কাটি ফেলা দিলি, সকালে দোয়াই সেনে গরম লাগবেন দেখে সেনে।
তার একদিন করে বাড়ি কোন খা দাঁড়া খানি খা।
বাটে এতক্ষণ বাটে খাওয়াচ্ছে কখন দেন সে আমি ঠিক আর দুধ এখন না খাওয়ালেও চলে।
একটু পিছিয়ে দাও একটু,
দাদা এখানে একটা গাবলা হেটা ঠিক আছে ধরো তো।
ওই কোটির ভাত তাতে খুব ধার,
দাঁতে যা ধার তুই শোনা কি কব, খুব ধার মানে কাটতে হয়। দাঁত লোক লাগছে তো মনে হচ্ছে লোক
কাটে যাওয়ার পরিবেশ। হ্যাঁ,
হ কাটে যায় তো দাঁতে কত দিন বাছুর লোক কাটে যায়। আরে বাছুরের দাঁতে লাগে লোক কারুক আর গরুর বাট কারুক সহজে শালা সারতে চায় না।
এই পাইছে কথা এত আছে বাবা হাঙুন নাকি?
যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। আপনাদের <coughs> সম্পূর্ণ প্রসেসটা দেখাইলাম ধীরে ধীরে। তো আমাদের ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
দেখো
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
না ওই বাছুরের মাকে এখনো তুলে নেই। দুধ জাল দেয়া ছানা বানাতে
বানাও সোনা। ও এই কথা বললে হবে নি, ও না করার লোক।
কি অশান্তি, কি অশান্তি জানো। আমি কাল রাতে খাই আসলাম, বুঝ খাই আসলাম, বসতেছে যে আমার কিটা খাবারছে বুঝতো,
কাম করবি কাম করবি খাওয়া খাই কেন?
হ্যাঁ।
আমাদের পিছিয়ে জাতি লাগে থামি গেল।